কেন সবুজ হয়ে উঠছে সাহারা মরুভূমি? সাহারা মরুভূমির নাম শুনলেই চোখের সামনে ভাসে খা খা করা এক বিরানভূমির চিত্র, যেখানে নেই কোনো সবুজের আঁচ, পানির উপস্থিতিও যেখানে বিরল। এবার জানা গেছে পৃথিবীর অন্যতম পানিবিহীন এ সাহারা মরুভূমির কিছু অংশ নাকি ধীরে ধীরে সবুজ হয়ে উঠছে। বিজ্ঞানীরা বলছেন, ভারী বৃষ্টির কারণে সাহারা মরুভূমির কিছু এলাকায় গাছপালা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করেও সাহারার সবুজ হয়ে ওঠার প্রমাণ মিলেছে। জানা গেছে, ৭ ও ৮ সেপ্টেম্বর ঘূর্ণিঝড়ের কারণে উত্তর পশ্চিম আফ্রিকার বিশাল অংশে প্রচুর বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টির ফলে সাহারা মরুভূমির বিভিন্ন স্থানে নতুন করে উদ্ভিদ জন্মেছে। ফলে মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া ও লিবিয়ার শুষ্ক স্থান সবুজ হয়ে উঠছে। যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া ক্লাইমেট স্কুলের জলবায়ু গবেষক সিলভিয়া ত্রোজাস্কা জানিয়েছেন, গাছগুলোর মধ্যে নদীর তলদেশে থাকা ঝোপঝাড় ও সাধারণ গাছও রয়েছে। গবেষণায় দেখা গেছে, বৃষ্টির কারণে সাহারা মরুভূমির বিভিন্ন অঞ্চলে গাছ দ্রুত বেড়ে ওঠে। উডস হোল ওশানোগ্রাফিক ইনস্টিটিউশনের সভাপতি পিটার ডি মেনোকাল জানিয়েছেন, আফ্রিকার এ অংশে যখন ভারী বৃষ্টি হয়, তখন উদ্ভিদ দ্রুত বৃদ্ধি পায়। এর ফলে উদ্ভিদের উপস্থিতিও সহজে দেখা যায়।
অনেক রহস্যের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পছন্দমতো ভিডিও পেতে চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।